আই সখী আই চল নদীর ঘাটে যাই, নদীর ঘাটে বাজাই বাঁশি বন্ধু শ্যামরাই, তার বাঁশির সুরে মন থাকে না ঘরে, বুকটা ছটফটায়। রস ক্ষয় বিষ ক্ষয় সিঙ্গা লাগাই, আসেননি কারো সিঙ্গা লাগবো নি, আমি কিন্তু সিঙ্গা লাগাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই যে এখানে একজন সুন্দরী বেদে কন্যা দাঁড়ায় রয়েছে এই যে নদীর পাড়ে। আসলে আজকে তার কাছ থেকে বিস্তারিত জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপু আপনার নাম কি?
লাকি।
লাকি। আপনি কি করেন?
আমি এই যে ই করি হচ্ছে যে সাপ টাপ দৌড়ি, তারপর হচ্ছে যে এইগুলি।
এই সাপ টাপ ধরেন নাকি?
হুম।
তাহলে আপনি এত সুন্দর কেমনে?
আল্লাহ আল্লাহ সুন্দর করে বানাইছে, এর লেগে সুন্দর।
হ্যাঁ, এই জন্য সুন্দর।
হুম।
তারপর আপনি বিয়ে করছেন?
না
কেন করেন নাই?
বিয়ে করমু, দেরি আছে।
হুম। তো আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
আমি কেমন ছেলে বিয়ে করব?
হুম।
ছেলে ভালো হতে হবে, তারপর হচ্ছে যে আমার মনের মতো হতে হবে, আমাকে ভালোবাসতে হবে।
তারপরে? হুম হুম।
কারণ এই যুগে দেখতেছি যে হচ্ছে এর সাইরা এর সাথে ডিভোর্স, ওর সাথে সাইরা ওরে বিয়ে করতেছে, এরকম ছেলে হলে বিয়ে বসা যাবে না।
তো আপনার মনের মতো হতে হলে ছেলের কি কি থাকতে হবে?
ছেলে শ্যামলা হোক কালো হোক সেটা না, কিন্তু ফেস কাটিংটা অবশ্যই ভালো লাগতেই হবে।
হুম।
দ্বিতীয়ত হচ্ছে যে সে ভালো ফ্যামিলির ছেলে হতে হবে, সে বাপ মাকে সম্মান করবে, তার সাথে সাথে আমাকেও সম্মান করবে, ভালোবাসবে। তারপর আমি ব্যতীত অন্য কোনো নারীতে আসক্ত হতে পারবে না।
তো আপনি আসলে আপনাদের আপনি কি বেদে আসলে বেদে না দুষ্টামি করছেন?
আমাকে দেখে কি মনে হচ্ছে আপনার?
আসলে বেদে। আপনি যেহেতু নদীর পাড়ে আছেন, এই যে আপনার বেদেদের মতো এই যে নাকে কি নখ নখ পড়ছেন না, নলক যাই হোক, তারপর আবার এই যে কোমরে বিছাও আছে, সবকিছু মিলে আসলে এগুলো তো বেদেরা পরে।
সাপ, তারপর ওই যে বেদারা বলে না রস ক্ষয় বিষ ক্ষয় সিঙ্গা লাগাই, আসেননি কারো সিঙ্গা লাগবো নি, আমি কিন্তু সিঙ্গা লাগাইতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আপনি সিঙ্গা লাগাইতে পারেন। আচ্ছা, সিঙ্গা লাগায় মূলত কেন লাগায় সিঙ্গাটা?
ওই যে বাতের ব্যথা, তারপর হচ্ছে যে এ আরো কি কি ব্যথা যেন থাকে না, পরে এখানে এই একটু কেটে তারপর একটা ই আছে, এটা দিয়ে পরে ইয়া রক্তটা উড়াই, মানে বাতে যে পচা রক্ত আছে না, ওইটা বলে বের হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দাঁতের পোককে আপনারা এই যে তুলা দিয়ে খোলেন নাকি?
দাঁতের পোকটা আমি এখনো তুলি নাই, আমি তো ছোট মানুষ, আমার আব্বা আম্মাই তুলছে।
হ্যাঁ, আপনার আব্বা আম্মাই তুলছে। আসলে প্রিয় দর্শক, ওনার বাবা মা বেঁধে, কিন্তু উনি নাকি বেঁধে না, উনি আসলে মূলত এখানে শুটিং করতে আইছে। তো আপু আপনি কোন গানে শুটিং করতে আইছেন?
আজকে একটা সুন্দর একটা গান করতে আসছি, হচ্ছে যে গানটা হচ্ছে যে আই সখী আয় চল নদীর ঘাটে যাই, নদীর ঘাটে বাজাই বাসি বন্ধু শ্যামরাই।
হুম হুম। আচ্ছা যাই হোক, তো এখন আপনি তো বলছেন যে আপনার মনের মতন ছেলে, এখন ধরেন আপনার এই ভিডিও, আমার এই ভিডিও দেখার পরে যদি আপনার কোনো মনের মানুষ কেউ যদি আপনাকে ভালোবেসে আপনাকে কাছে নিতে চায়, আপনার যত শর্ত আছে সকল শর্ত মেনে যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি থাকবেন?
হ্যাঁ ভাই এক রাজি থাকা যেমন তেমন কথা হচ্ছে যে রিজিকে থাকতে হবে, তার সাথে যদি আমার লেখা থাকে ইনশাল্লাহ তার সাথে
আচ্ছা, হুম। তো ধরেন যদি ডিভোর্সি, হ্যাঁ, দুই তিনটা বিয়ে করছে, চারটা পাঁচটা বাচ্চার বাপ, এ এরকম মানুষের সাথে যদি উপরওয়ালা আপনার রিজিক লেগে থাকে আপনি কি যাবেন?
না।
তার আপনি সেটা অস্বীকার করবেন কেন? উপরওয়ালা তো আপনার রিজিক লিখে হ্যাঁ
উপর আল্লাহর কাছে কমু, আল্লাহ ওর সাথে যদি লেখা রাখছো ওই লেখাটা তুমি মুছা দাও।
মুছে দাও। তাহলে কার সাথে লিখতে হবে? মানে সিঙ্গেল থাকতে হবে নাকি?
হুম হুম হুম
পিওর সিঙ্গেল? আপনি কি পিওর সিঙ্গেল? আচ্ছা, তো আপু আপনাকে অনেক ডিস্টার্ব করলাম, একটা গান শোনাবেন?
না ভাইয়া সমস্যা নাই। ই বাবা আমি গান গাইতে পারি। আচ্ছা কি গান কি গান কি গান শোনাবো?
তো হ্যাঁ, একটা গান শোনান, দুই লাইন, দুই লাইন, যে কোনো দুই লাইন রোমান্টিক গানই শোনান।
রোমান্টিক গান না স্যাড গান? রোমান্টিক গান যেটা করতেছি সেটা শোনাবো।
হ্যাঁ হ্যাঁ।
আই সখী আই চল নদীর ঘাটে যাই, নদীর ঘাটে বাজাই বাঁশি বন্ধু শ্যামরাই, তার বাঁশির সুরে মন থাকে না ঘরে, বুকটা ছটফটায়।
তো প্রিয় দর্শক, আসলে ওনার হাসিতে পুরো জাতি মুগ্ধ, মানে অসাধারণ হাসি দিয়েছে। তো দর্শক, আপনারা যদি কেউ ওনাকে ভালো লাগে, আপনাদের যদি কারো ওনার ভালো ওনাকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে এই সুন্দর মুখখানা দেখার সুযোগ করে দেবেন। শেষে ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।